প্রায় ১৫ লক্ষ টাকা দিয়ে ইমাম সাহেব বাড়ি করেছে, সেই বাড়ি সম্পূর্ণ হাতুড়ি মেরে সেখানে দাঁড়িয়েছিল পুলিশ, ভেঙে দেওয়া হয়েছে এবং পুরো বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। কি বলবেন আপনি এই বিষয়টা নিয়ে?
দেখুন, দুর্ভাগ্যের বিষয়, এই বিষয়টা নিয়ে আমি বিধানসভায় উত্থাপন করেছিলাম যে যদি ইমাম সাহেবের বাড়িকে যারা আক্রমণ করলো সেই সময় যদি তাদের ব্যবস্থা গ্রহণ করতে হয়তো মসজিদের পবিত্রতাটাকে নষ্ট করতে পারতো না, কিন্তু সেই সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি। এই বিষয়ে উত্থাপন করেছি, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে জানিয়েছি। দুর্ভাগ্যের বিষয়, এইগুলোকে আটকাতে পারছে না। এই যে সাম্প্রদায়িক যে চিন্তা ভাবনা এগিয়ে করছে যারা, তাদের বিরুদ্ধে তো রাজ্য সরকার, রাজ্য প্রশাসনকে কঠোর রাস্তা দমন করতে হবে। তা না করার ফলে এগুলো বেড়ে যাচ্ছে। আর একটা বলে রাখি, আজকে খবর পেলাম, কবে হয়েছে ঘটনাটা জানি না, বারুইপুরে এক মন্দিরে, শীতলা মন্দিরে মূর্তি ভাঙচুর করেছে, আগুনও নাকি লাগিয়ে দিয়েছে। আমি এর চরম বিরোধিতা করি। যেভাবে মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করেছে, পিচ্ছাপ করেছে, তার যেমন বিরোধিতা করছি, এই ঘটনারও বিরোধিতা করছি। এত সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে মানুষজন যারা ঘুরছেন, এই যে যারা মসজিদের পবিত্রতাকে অপবিত্র করার চেষ্টা করছে, মন্দিরের মূর্তি ভাঙছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসন নিতে ব্যর্থ হচ্ছে কেন? কেন এটা হচ্ছে? বাংলা